আজ আমরা শিব পুরাণের নীলকণ্ঠ কাহিনীর মূল বিষয়গুলো একটু সংক্ষেপে জেনে নেব। আচ্ছা, শিব পুরাণ তো হল ভগবান শিবকে নিয়ে লেখা 18টা মহাপুরাণের একটা, তাই না? আজকের গল্পটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ, কারণ এটা মহাদেবের বিশাল করুণা আর জগৎ বাঁচানোর জন্য তার ত্যাগের কথা বলে। ঘটনাটা ঘটেছিল যখন দেবতা আর অসুররা মিলে অমর হবেন বলে ক্ষীর সমুদ্র মন্থন করছিলেন। মানে বিশাল একটা দুধের সাগর ঘাট ছিলেন আর কি। প্রথমত যা জানার, এই মন্থনের সময়, মানে যখন সব ঘাটাঘাটি চলছে, অমৃতের আগেই উঠে এলো সৃষ্টির জন্য একেবারে ভয়ঙ্কর বিষাক্ত হলাহল বা কালকুট। এর তেজ এতটাই বেশি ছিল যে পুরো সৃষ্টি প্রায় ধ্বংসের মুখে পড়েছিল। ভাবুন একবার কি অবস্থা। এরপর আসল ঘটনাটা কি হলো দেখুন। সৃষ্টিকে বাঁচাতে তখন এগিয়ে এলেন একমাত্র মহাদেব। জগতের সব কষ্ট যেন নিজের মধ্যে নিয়ে তিনি সেই মারাত্মক বিষটা পান করে নিলেন। এটা কিন্তু ছিল একেবারে নিঃস্বার্থ একটা কাজ, মানে বিশ্ব ব্রহ্মাণ্ডকে রক্ষা করার জন্য। সবশেষে এর মানেটা কি দাঁড়ালো? মহাদেব বিষটাকে কিন্তু পেটে যেতে দিলেন না, কণ্ঠেই আটকে রাখলেন। কেন? কারণ তার পেটের মধ্যেও তো এই পুরো জগৎটাই রয়েছে। বিষের প্রভাবে তার গলাটা নীল হয়ে গেল, আর তখন থেকেই তিনি পরিচিত হলেন নীলকণ্ঠ নামে। এটা আমাদের এটাই শেখায় যে জীবনের খারাপ বা কঠিন পরিস্থিতিকে নিজের মধ্যে নিতে হয় ঠিকই, কিন্তু সেটাকে ছড়িয়ে না দিয়ে বা তাতে নিজে শেষ না হয়ে গিয়ে স্থির থাকতে হয়। এক কথায় বললে, মহাদেবের এই নীলকণ্ঠ রূপটা আসলে তার অপার করুণা আর জগতের জন্য চরম আত্মত্যাগের এক জীবন্ত প্রতীক।